আমরা সফল হলেই অনেকের সফলতার পিছনের গল্প ভুলে যাই, কিন্তু আমরা মনে রাখতে চেষ্টা করি না আমার আজকের এই সফলতার পিছনে আমার কত পরিশ্রম করতে হয়েছে। আমি যতবার সফল হতে গিয়ে ব্যর্থ হয়েছি ততবারই ঠিক আমার পা চেপে ধরা হয়েছে, পা টেনে হিঁচড়ে ধরে নিচে নামাতে চেষ্টা করা হয়েছে। আমি ব্যর্থ হলেও কখনো আমাকে সাহস দিয়েছে সামনে থেকে, যে আমাকে গর্বে নিয়েছে আমার মা। আমার ব্যর্থতার কারণে সবাই দূরে ঠেলে দিয়েছে, তখনও আমার মা আমাকে একবারের জন্য খোকা টাকা ছাড়ে নাই। আমি আসলেই সফল না হতে পারলেও কখনো আমার মায়ের অবাধ্য হতে চেষ্টা করি না। আমি কখনো এটুকু বুঝতেও চেষ্টা করি না যে আমি আদৌ সফল হতে পারবো কিনা। কিন্তু কি ভাই জানেন, এই শহরে আসছি সফলতার গল্প বলবো বলে, কিন্তু যখন শহরের ক্লান্তি শেষ করে বাড়ি ফিরি, যখন সবাই জিজ্ঞেস করে, তখনও আমি আমার সফলতার কথা বলতে পারি না। কেন পারি না জানেন? তার গল্প শুনবেন, একটু শুনুন। তখনও আমার সফলতার গল্প নেই, কারণ আমার শূন্য পকেট। আপনার শূন্য পকেটে কখনো আপনার সফলতার গল্প লিখতে পারবেন না। আপনি ততক্ষণই আপনার সফলতার ছোঁয়া পাবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার পকেট ভর্তি টাকা পাবেন। আপনার সম্মান ততক্ষণ পর্যন্ত হাই সোসাইটির খাতায় লেখা হবে না যতক্ষণ পর্যন্ত আপনার সফলতা আপনার পকেটে না আসবে। আপনি কি করে টাকা ইনকাম করলেন সেটা আপনার অন্তরালে থাকলেও আপনার পোস্টার বিল্ডিং কিন্তু আপনাকে স্বচ্ছ করে দেয়। আসলে আমরা সফলতার কথাই ছুটি, সফলতার পিছনেই ছুটি, যে যেখানেই ছুটি। এক সময় ছুটতে ছুটতে ক্লান্ত হয়ে আমরা আমাদের পরিবারের সেই প্রধান মুখগুলোকেই ভুলে যাই। আমরা সব ভুলে গেলেও আমাদের কখনো যে পিছন থেকে সাহস যোগায়, আমি মার কথা বলছি, সে মাকে কখনো মনে রাখতে পারে না। পৃথিবীতে এমন গল্প খুব কমই আছে যে সফল হওয়ার পরে মাকে মনে রাখছে, কিন্তু পৃথিবীতে এমন গল্প অনেক লেখা আছে যে কিনা বউ পেয়ে মাকে ভুলে গেছে। কিন্তু এমন গল্প খুব কমই আছে যে কিনা মাকে পেয়ে বউকে ভুলে গেছে। আমি আসলে কারো ভুলে যাওয়ার পক্ষে নয়।
আমার গল্পটা ততক্ষণই সুন্দর থাকবে যতক্ষণ পর্যন্ত সবাইকে নিয়ে না আমার গল্পটা সম্পূর্ণ হবে। আমি আসলে টাকায় সুখ দেখি না, আমি আসলে একটা মফস্বল শহরের একত্রতা থেকে সফলতা দেখি। আমার কথায় অনেক ভুল হতে পারে, সুতরাং আমাকে ক্ষমার দৃষ্টিতেই দেখবেন।